এবং আপনি বলছেন যে এটা করলে কি হবে, এটা করলে কি হবে, বাংলাদেশের মাটি এবং মানুষ আপনার কর্মকাণ্ডে আজ অধিষ্ঠিত। রাজনৈতিক প্রেক্ষাপট যদি আমরা বিশ্লেষণ করি, আমরা যদি ব্যাখ্যা করি, তাহলে আমাদের সবার কাছে এটা পরিষ্কার যে বর্তমান শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে বাংলার মসনদে গায়ের জোরে, ক্ষমতার জোরে দীর্ঘদিন ধরে অবস্থান করে আসছে। বিশ্ববাসী জানে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যখন চিন্তা করেছে যে ভোটের মাধ্যমে বাংলার মাটি এবং মানুষের ম্যান্ডেটের মাধ্যমে বাংলার মসনদে আর টিকা যাবে না, তখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফখরুদ্দিন এবং মাইনুদ্দিনের সাথে আতাতের মাধ্যমে বাংলার মসনদে বসেছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে যে কর্মকাণ্ড করছে, তা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। আজকে বাংলাদেশ হাই কমিশনারের সামনে আমরা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে যে বার্তা দিতে চাই, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যে বাংলার মাটি এবং মানুষের ম্যান্ডেট না নিয়ে আর আতাতের মাধ্যমে যেভাবেই হোক আপনি বাংলাদেশের বর্তমান প্রধান মাটি এবং মানুষের সাথে যা কিছু তা করতে পারেন না। কিছুদিন পূর্বে আপনারা এই ব্রিটিশের সাথে একটা চুক্তি করেছেন, যেটা বাঙালি তৌহিদি জনতা তা মেনে নিতে পারে নাই। আজকে ভারতের সাথে আপনারা যে ট্রানজিট নামের যে করিডোরের চুক্তি করছেন, সেটা ট্রানজিটের সংজ্ঞায় পড়ে না। আমরা বাঙালি 19 কোটি জনতা, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি প্রধানমন্ত্রী হয়ে যা করবেন, বাংলাদেশের মাটি এবং মানুষের, বাংলাদেশের 19 কোটি মানুষের মঙ্গলের কথা চিন্তা করে করবেন। বিশ্ববাসীর কাছে এটা পরিষ্কার হয়েছে যে আপনি বাংলাদেশের মাটি এবং মানুষের চিন্তা করেন না, আপনি চিন্তা করেন দীর্ঘদিন যাতে বাংলার মসনদে টিকে থাকা যায়, সেই চিন্তা করেই আপনি বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ড করছেন। আমরা জানি আপনারা বাংলার মাটি থেকে জিয়া পরিবারকে চিরদিনের জন্য উৎখাত করতে চান। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, জিয়া পরিবার ছাড়া বাংলাদেশের রাজনীতি চলবে না। জিয়ার বাংলাদেশ থেকে আপনারা জামাত শিবিরকে নিশ্চিহ্ন করতে চান। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইদেরকে আপনারা নিশ্চিহ্ন করতে চান। যতদিন থাকবে, যতদিন বাংলাদেশের অস্তিত্ব থাকবে, ততদিন জামাত শিবির তাকবীরের আল্লাহু আকবারের স্লোগান দিয়ে থাকবে।
দিল্লি পাঠাতে হবে। হটাও হাসিনা, বাঁচাও দেশ, জাগো বাংলাদেশ, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, হাসিনাকে ভারত পাঠাও। রশি লাগলে রশি নে, হাসিনাকে ফাঁসি দে। অবিলম্বে হাসিনা, তোমার যে চুক্তি করতেছো তা অবিলম্বে পতন হবে। ইন্ডিয়াকে বলতে চাই, তোমার অস্ত্র আছে, তোমার পুলিশ আছে, তোমার শক্তি আছে, কিন্তু বাংলার জনগণের একটাই শক্তি আছে, ইমানি শক্তি। যে ইমানি শক্তির কারণে গাছের পাতা যখন ভেসে যায়।
হাই কমিশনার সামনে আমাদের এই সমাবেশের আমাকে বক্তব্য দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ কারো বাপদাদার সম্পদ নয়, যে যার মতো করে ইচ্ছে করে দেশ চালাবে। হাসিনা সে মনে করেছে তার বাপ যেভাবে বাংলাদেশ চালিয়েছে সে সেভাবে দেশ চালাবে। বা হাসিনা যত দিন যাচ্ছে তার অন্যায় অত্যাচার বেড়েই চলেছে। আমরা এর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। অতীতেই ছিলাম, ভবিষ্যতেই থাকবো, বর্তমানেই আছি। তার কারো হাত গুঁড়িয়ে দিতে পারলেই আমরা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
22 জুন, গত 22 জুন বাংলাদেশ এবং ভারতীয় সরকারের মধ্যে একটা ট্রানজিট চুক্তি হয়েছে। এই চুক্তির ফলে বাংলাদেশের জনগণের কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে না, কিন্তু বাংলাদেশের আগ্রাসনকে বাংলাদেশ আগ্রাসনকে বাংলাদেশের আগ্রাসন, ভারতীয় আগ্রাসনকে থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য রুখে দাঁড়াতে হবে।
Rather than killing our citizens at the border. Still we haven't got transit to Nepal, to Bhutan, to China.